এত সুন্দর ফ্ল্যাটের layout আগে কখনো কিন্তু আপনারা দেখেননি, সেটা আমি জোর দিয়ে বলতে পারি। আর এত সুন্দর লোকেশানে যে এই ধরনের প্রায় রেডি টু মুভ ফ্ল্যাট সবসময় অ্যাভেলেবেল থাকে তাও কিন্তু মোটেই নয়। তো আজকের ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবেন না এবং সব কিছু বলবো। তার আগে একটা জিনিস বলে দিই, আজকে যে ভিডিওটা আসবে এখানে পার ফ্লোর 4টে করে ফ্ল্যাট আছে, G+3 এর টাওয়ার, লিফটের প্রভিশন আপনারা এখানে পেয়ে যাবেন, কেয়ারটেকারের অপশন থাকছে, কার পার্কিং এর অপশন পেয়ে যাবেন। সবচেয়ে বড় কথা, কোনো রকম জিএসটি এখানে আপনাদের পেমেন্ট করতে হবে না, পুরো জিএসটি ফ্রি রয়েছে। এক্স্যাক্টলি সবার আগে কি করতে হবে, ইউটিউব চ্যানেলটা যদি আপনি নতুন হয়ে থাকেন এই Property Beach চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং নোটিফিকেশন অপশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে এই ধরনের প্রপার্টির ভিডিও রেগুলারলি আপনারা দেখতে পেয়ে যাবেন। আজকে যে লোকেশনে চলে এসেছে এটা হচ্ছে নিউ গড়িয়া মেট্রো স্টেশনের কাছে। আমার ঠিক রাইট হ্যান্ড সাইডেই আপনারা দেখতে পাবেন নিউ গড়িয়া মেট্রো স্টেশন বা নিউ গড়িয়া railway station. Metro station এবং রেলওয়ে স্টেশন দুটো পাশাপাশি আপনারা এই জায়গাটাতে পেয়ে যাচ্ছেন। এখানকার সবচেয়ে বড় আর একটা ইউএসপি হচ্ছে গড়িয়া স্টেশনও কিন্তু একদম বলা যেতে পারে হাঁটা পথের মধ্যেই পাচ্ছেন। ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ডিস্টেন্স এইখান থেকে মাত্র 500 থেকে 700 মিটার। তো গোটা কলকাতার সাথে যোগাযোগ ব্যবস্থা কিন্তু যথেষ্ট উন্নত এই জায়গাটার। আজকের যে ফ্ল্যাটটা রয়েছে এটা হচ্ছে কেএমসি এরিয়ার মধ্যে পাচ্ছেন আপনারা। কর্পোরেশনের জলের কানেকশন এবং সিএসসি ইলেকট্রিক কানেকশন ফেসিলিটিও আপনারা পেয়ে যাবেন। 920 স্কোয়ার ফিটের একটা যথেষ্ট সুন্দর দক্ষিণ পশ্চিম ফেসিং ফ্ল্যাটের ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো আজকে, এবং এটা প্রায় রেডি টু মুভ হয়েই গেছে। 2 থেকে 3 মাসের মধ্যেই আপনারা পজিশন পেয়ে যাবেন। লোকেশন সম্পর্কে তো বলে দিলাম, যদি লোকেশন সম্পর্কে ফায়দার কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই দেখুন স্ক্রিনের ওপর আমি অফিসের নাম্বার দিয়ে দিয়েছি, ওই নাম্বারে ফোন করে যে কোনো দিন আপনারা আপনাদের কোয়ারি কিন্তু মিটিয়ে নিতেই পারেন। এটার ব্যাংক লোন সম্পর্কে বলে দিই, যে কোনো ব্যাংক থেকে ব্যাংক লোন হয়ে যাবে। ব্যাংক লোন নিয়ে বিন্দুমাত্র কোনো রকম অসুবিধা আপনাদের ফেস করতে হবে না। তাহলে আর দেরি করবো কেন, প্রপার্টির ভিডিওটা শুরু করা যাক। সামনে এটা হচ্ছে মেন রাস্তাটা। মেন রাস্তা থেকে জাস্ট 20 থেকে 30 মিটারের ডিস্টেন্সেই হচ্ছে এই প্রপার্টিটা। এখানকার রাস্তা কিন্তু বেশ চওড়া রয়েছে। আর দেখুন আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেমের কাজ এখানে পুরোপুরি কমপ্লিট। আশেপাশের এরিয়াটা পুরো রেসিডেন্সিয়াল এরিয়া রয়েছে। আর দেখুন বিল্ডিংয়ের ফ্রন্ট এলিভেশনটা আপনাদের সাথে একবার শেয়ার করব। যথেষ্ট সুন্দর ফ্রন্ট এলিভেশন, তার থেকেও ভালো হচ্ছে এখানকার যে কালার কম্বিনেশনটা। ধীরে ধীরে খুব সুন্দর একটা প্রপার্টি যে এটা তৈরি হয়ে যাচ্ছে সেটা কিন্তু নিঃসন্দেহেই বলা যায়। সামনের দিকে এইগুলো প্রত্যেকটাতে পিলার লাইট ইনস্টল থাকবে, তার জন্য দেখুন কাজও চলছে বেশ জোর কদমে। সামনের এই জায়গাটা হচ্ছে পুরোপুরি পার্কিং এরিয়া। যখন পুরো বিল্ডিংটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে, এই বিল্ডিংটা কিন্তু একটা অন্য ধরনের লুকস ক্যারি করবে, যেটা কিন্তু বেশ মনোসাদৃশ্য হবে। তো এই পার্কিং এরিয়াটাতে আমরা চলে আসলাম। পার্কিং এরিয়ার কাজ চলছে, এখন ইট দিয়ে সোলিং করা হয়েছে। আর এই জায়গাগুলো পুরোটা পার্কিংয়ের জন্য বরাদ্দ থাকছে। আর একটুখানি পিছনের দিকের বাউন্ডারি এরিয়াগুলো আপনাদেরকে দেখাই। দেখুন এই হচ্ছে এটা প্রপার্টির বাউন্ডারিটা রয়েছে। আর পিছনের দিকে যখন আমি যাচ্ছি এই হচ্ছে পুরো পিছনের দিকেও। তো এখানেও সেপারেটভাবে একটা টয়লেটের অপশান আমরা পেয়ে যাচ্ছি সামনেটাতে আদার্স গেস্টের জন্য, এবং এর পাশে এটা হচ্ছে কেয়ারটেকারের রুম। তো এই হচ্ছে মোটামুটি গ্রাউন্ড ফ্লোরিং এরিয়াটা। বিল্ডিংটার ছাদে যাবো একবার, তো ছাদ থেকে আশেপাশের এরিয়াটা আপনাদেরকে দেখাবো। ছাদে যাওয়ার জন্য দুদিকে দুটো দরজা থাকবে, এখানে একটা দরজা রয়েছে আর এদিকে একটা দরজা রয়েছে। তো ছাদটাতে আসলাম, তো এখানে দেখুন রুফ ট্রিটমেন্টের কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এবং খুব সুন্দর ছোট ছোট ব্লক দিয়ে দেওয়া হয়েছে। দেখুন ছোট ছোট ব্লক দেওয়া হয়েছে, তো এর ফলে কি হচ্ছে, নিচের ফ্লোরগুলোতে একদম হিটের প্রবলেম কোনো কিছুই আসবে না। ছাদ থেকে আশেপাশের এরিয়াটা দেখুন বেশ পাশে খুব সুন্দর সুন্দর রেসিডেন্সিয়াল বিল্ডিং তৈরি হয়ে উঠেছে। এদিকটা আপনাদেরকে একবার দেখাই, দেখুন এই হচ্ছে এইটা মেট্রো স্টেশনের পাশে একদম জমজমাট একটা জায়গা এবং পুরো ছাদটা কিন্তু আপনারা যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য ইউজ করে নিতেই পারেন। ছাদের ঠিক ওপরে এই জায়গায় কংক্রিটের জলের ট্যাঙ্ক থাকছে, আমি ওদিক থেকে দেখাবো। সূর্যের আলোটা ক্যামেরার ওপর পড়ছে, পুরো কালো করে দিচ্ছে, that's why আমি এদিকটাতে চলে আসছি। তো এইটা হচ্ছে ছাদের সেকেন্ড পোর্শনটাতে আমরা চলে আসলাম, এটাও কিন্তু অনেকটাই বড়। তো এই হচ্ছে দেখুন জলের ট্যাঙ্ক, পুরো কংক্রিটের জলের ট্যাঙ্ক পেয়ে যাব। আর এইটা হচ্ছে লিফটের এরিয়াটা। তো লোকেশনটা I hope আপনাদেরকে বোঝাতে পেরেছি আমি ঠিকঠাক ভাবে। এবার আমি চলে যাব প্রপার্টিটা দেখাবার জন্য। যে স্টেয়ার এরিয়াটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা পুরোপুরি মার্বেলের কাজ করে দেওয়া রয়েছে এবং এখানে রেলিং এর কাজটা অলরেডি ইনস্টল হয়ে গেছে। রেলিংটা এর ওপর কিছু ফিনিশিং এর কাজ বাকি রয়েছে। সামনের যে ওপেন এরিয়াটা দেখছেন ওটা বেসিক্যালি গ্রিল দিয়ে কভার আপ থাকবে আলো বাতাস চলাচলের জন্য, যেটা অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে। আর এই হচ্ছে কমন ফ্লোর এরিয়াটাতে আমি চলে আসলাম। এখানটা পুরোপুরি মার্বেলের কাজ করা। এখানকার ওয়াল এবং সিলিং এ হোয়াইট পুট্টির কাজ পুরোপুরি মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। পার ফ্লোর এখানে আমরা চারটে করে ফ্ল্যাট পাবো। তো সামনের দিকে যে এই ফ্ল্যাটটা রয়েছে, এই ফ্ল্যাটটা হচ্ছে 915 স্কোয়ার ফিট। এটা ছিল একটা ফ্রন্ট ফেসিং ফ্ল্যাট এবং নর্থ এবং ওয়েস্ট দুটো সাইড আমরা ওপেন পাবো। এর পাশে যে ফ্ল্যাটটা রয়েছে এটা হচ্ছে 990 স্কোয়ার ফিটের নর্থ ইস্ট ফেসিং ফ্ল্যাট রয়েছে এটা। এর ঠিক অপোজিট ডিরেকশনে যখন আমি দেখবো, দেখুন এটা হচ্ছে লিফটের এরিয়া, আর লিফটের ঠিক পাশে এদিকে আরো দুটো ফ্ল্যাট রয়েছে। এই ফ্ল্যাটটা হচ্ছে 980 স্কোয়ার ফিটের ফ্ল্যাট এবং এর পাশে যেটা হচ্ছে 920 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। 980 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা হচ্ছে সাউথ ইস্ট ওপেন রয়েছে। তো এটা বেশ ভালো একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা দেখাতে পারছে না, কিছু কাজ হচ্ছে বলে। আর আজকে আপনাদেরকে যেটা দেখাবো 920 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যেটা হচ্ছে সাউথ ওয়েস্ট ওপেন, অর্থাৎ পার ফ্লোর চারটে করে 2 BHK রয়েছে, বিভিন্ন ধরনের ফেসিং এ, বিভিন্ন ধরনের এন্ট্রিতে। তো আপনাদের পছন্দের অপশন কিন্তু এখনো অ্যাভেলেবেল রয়েছে এই বিল্ডিংটাতে। তো 920 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটাতে যখন ঢুকছি, আমি দক্ষিণ দিকে মুখ করে ঢুকছি। ঢোকার আগে এখানকার দরজাটা দেখুন, এই হচ্ছে এখানকার দরজা, ধীরে ধীরে রেডি হচ্ছে। এটা পুরো কাঠের দরজা এই জায়গাটাতে আমরা পেয়ে যাব। এর ওপর কিন্তু পলিশিং এর কাজটাও কমপ্লিট করে দেওয়া থাকবে। ঢোকার ঠিক আগে রাইট হ্যান্ড সাইডে এই জায়গাটাতে কলিং বেলের জন্য আমরা একটা অপশন পেয়ে যাচ্ছি। এবং প্রপার্টিতে ঢুকেই যেটা বড় ইউএসপি দেখুন, লিভিং কাম ডাইনিং এরিয়া যে স্পেস মেজারমেন্টটা ওয়ান টাইপও বলা যেতে পারে, একটা স্মল এল টাইপের। এখানে আমরা লিভিং কাম ডাইনিং এরিয়া পেয়ে যাচ্ছি। সামনের দিকে দুটো বেডরুম, দুটো বেডরুমই দক্ষিণ দিক পড়ছে এবং ডান দিকটা পড়ছে আমার পশ্চিম দিক। পশ্চিম দিকটা পুরো ওপেন, আমরা গ্রিনারি পেয়ে যাচ্ছি, একটা ওয়াটার বডি থাকছে। আর এখানকার ওয়াল এবং সিলিং এর কন্ডিশনটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে দেখুন দেওয়ালের কন্ডিশন এবং সিলিং এর কন্ডিশনটা। ওই দরজাটা দিয়ে আমি ঢুকেছি, ওই দরজাটা দিয়ে ঢোকার পরে দেখুন এই হচ্ছে এখানকার ফ্লোরিং এর কন্ডিশন।
বেশ বড় সাইজের ডবল চার্জের ভিট্রিফাইড টাইলস এখানে ইনস্টল করা হয়েছে এবং এর সাইজটা আগে আপনাদেরকে বলে দিতে চাইবো। এদিকের যে দেওয়ালটা রয়েছে, এদিকের দেওয়াল থেকে একদম অপোজিটের ওই দেওয়াল পর্যন্ত এইটা আপনারা পাবেন 15 ফুট। সিমিলারলি ওদিকের দেওয়ালটা থেকে একদম এদিকের দেওয়াল পর্যন্ত এইটা হচ্ছে 13 ফুট। এই হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়ার যে স্পেস মেজারমেন্টটা রয়েছে। সামনের এদিকটাতে একটা বিশাল বড় জানলা থাকার ফলে আলো বাতাস চলাচলের ক্ষেত্রে কিন্তু বিন্দুমাত্র কোনো অসুবিধা হবে না। আর এর সামনেতে দেখুন এইখানে রয়েছে একটা কিচেন সেটআপ আমরা পেয়ে যাব। তার আগে পুরো জিনিসটা ভালো করে দেখাই। সামনের দিকে দেখুন পশ্চিম দিকে যে জানলাটা রয়েছে, এই জানলাটা দিয়ে যখন বাইরের দিকে তাকাবো এক্স্যাক্টলি এই ধরনের গ্রিনারিটা আমরা পেয়ে যাব। আর এই জানলায় গ্রিলের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, স্লাইডিং এর কাজ কমপ্লিট। আর এটা হচ্ছে পুরো বক্স জানলার অপশন আমরা পেয়ে যাচ্ছি। আর এর ঠিক পাশেই এই জায়গাটাতে ওয়াশিং মেশিন রাখার জন্য আমরা ইলেকট্রিকের পয়েন্ট পেয়ে যাচ্ছি, জলের কানেকশনও এই জায়গাটাতেই থাকবে। টিভি কানেকশন বলুন বা এই জায়গায় আদার্স ইলেকট্রিক পয়েন্ট কিন্তু প্রচুর রয়েছে। আর দরজা দিয়ে ঢুকে দরজার ঠিক ওপরটাতে আমরা পেয়ে যাব এমসিবির পয়েন্টটা। আশা করছি লিভিং কাম ডাইনিং এরিয়াটা আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। এবার আমি আপনাদেরকে নিয়ে চলে যাব কিচেন এরিয়াটাতে। যখন কিচেনে ঢুকছি আমি পশ্চিম দিকে মুখ করে ঢুকছি। কিচেনের ঠিক আগে বাঁদিকে দেখুন এই জায়গায় ওয়াল করতে হয়নি, বেসিক্যালি এইখানকার টাইলস দিয়ে পুরোটা কভার আপ করা হবে। এইখানে একটা বেসিন সেট আপ আপনারা পেয়ে যাবেন। এবং পশ্চিম দিকে মুখ করে ঢোকার সময় কিচেনের যে দরজাটা দেখুন, এটা পুরোপুরি আমরা ফ্লাশ ডোরের অপশন পেয়ে যাব। ওপরে পেন্টিং এর কাজ হয়ে গেছে। আর এখানে যে ফ্লোরিংটা দেখুন, এটা কিন্তু বেশ সুন্দর ম্যাট ফিনিশ টাইপের একটা ফ্লোর টাইলস ইনস্টল করে দেওয়া রয়েছে। সামনের দিকটা হচ্ছে এক্স্যাক্টলি পশ্চিম দিক পড়বে। আর দেখুন এল টাইপের কিচেন স্ল্যাব, অনেকটা বড় এরিয়া নিয়ে স্পেসটা আমি বলে দিই। সামনের দিকে যে দেওয়ালটা, ওই দেওয়াল থেকে শুরু করে একদম এইখান পর্যন্ত এইটা আপনারা পাবেন 8 ফুট এবং এদিকের দেওয়াল থেকে এদিকের দেওয়াল পর্যন্ত এইটা হচ্ছে 6 ফুট। এই হচ্ছে কিচেনের সাইজ। একদম সামনেটায় দেখুন এইখানে হচ্ছে সিঙ্কের অপশন আপনারা পেয়ে যাবেন। তার সামনেই একটা জানলা, এখানে জানলার কাজ পুরোপুরি কমপ্লিট। জানলার ঠিক ওপরেই দেখুন চিমনি লাগাবার জন্য একটা হোলের অপশন থাকছে। এখানকার দেওয়ালের কন্ডিশন, সিলিং এর কন্ডিশন একদম ঠিকঠাক কন্ডিশনই রয়েছে। ওয়াল টাইলস হাইট কিন্তু বেশ মেনটেন করা হয়েছে এবং ওয়াল টাইলস এর সিলেকশনও বেশ প্রশংসনীয়। কিচেন স্ল্যাবটা পুরোপুরি এল শেপের হওয়ার ফলে অনেকটা স্পেস পাওয়া যাবে কিচেনে কিন্তু জিনিসপত্র রাখার জন্য। ইলেকট্রিক কানেকশন আমরা এই জায়গাটা থেকে নিয়ে নিতে পারি কিচেন ইকুইপমেন্ট ইউজ করার জন্য। আরো লাগাতে চাইলে দেখুন এইখানেও একটা ইলেকট্রিক পয়েন্ট আমরা পেয়ে যাচ্ছি। আর কিচেন স্ল্যাবের ঠিক নিচেটাতে দেখুন অনেকটা স্পেস রয়েছে বিভিন্ন ধরনের জিনিস স্টোর করে রাখার জন্য। এই ছিল মোটামুটি কিচেন এরিয়া যে ভিডিওটা। কিচেন থেকে বেরোলাম, দুটো বেডরুম এবার আপনাদেরকে দেখাবো। তো দুটো বেডরুম দেখাবার আগে দেখুন এর ঠিক উপরটাতে বেশ বড় সাইজের একটা লফটের অপশন আমরা পেয়ে যাচ্ছি। স্টোরেজ নিয়ে কিন্তু বিন্দুমাত্র কোনো অসুবিধা হবে না।
সামনের দিকে যাচ্ছি প্রথম বেডরুমটা দেখার জন্য, দক্ষিণ দিকে মুখ করে ঢুকছি। ঠিক ঢোকার আগে দেখুন এই হচ্ছে দরজার কন্ডিশন, এখানেও আমরা ফ্লাশ ডোরের অপশন পেয়ে যাচ্ছি। আর এখানে ফ্লোরিং এর কাজও কিন্তু বেশ ভালো, ফ্লোর টাইলস কোনো রকম চেঞ্জেস হয়নি। দক্ষিণ দিকে একটা জানলা রয়েছে, রোদ এসে পড়েছে। তার পাশে দেখুন আলমারি রাখার জন্য বেশ বড় একটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের আমরা ওয়ার্ড্রোবের জায়গা পেয়ে যাচ্ছি। এবং এই হচ্ছে পুরো বেডরুমের কন্ডিশন, দেওয়াল এবং সিলিং একদম ঠিকঠাক কন্ডিশনেই রয়েছে, প্রায় রেডি টু মুভ স্টেজে চলে এসেছে এইটা। আর সামনের দিকে দেখুন বক্স জানলা, সাউথ ফেসিং রয়েছে, এসির কানেকশন জানলার ঠিক উপরেই আপনারা এখানে পেয়ে যাবেন। আর জানলায় গ্রিলের কাজ কমপ্লিট, স্লাইডিং এর কাজও রেডি হয়ে গেছে। সামনের দিকে তাকালে যেটা ন্যাচারাল গ্রিনারি এই এরিয়ার, সেটাই একদম চোখে পড়বে। একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে দেখাই, ওই দরজাটা দিয়ে ঢুকেছি, ঢোকার পরে এই হচ্ছে পুরো বেডরুমের কন্ডিশনটা এখানে আমরা দেখতে পাচ্ছি। একদম ঠিকঠাক কন্ডিশনে দক্ষিণমুখী একটা বেডরুম যেটা আমরা পেয়ে যাচ্ছি নিউ গড়িয়া মেট্রো স্টেশনের একদম কাছে, একটা 920 স্কোয়ার ফিট ফ্ল্যাটের মধ্যে। সাইজটা আমি বলে দিই, সামনের দিকের যে জানলা রয়েছে ওই জানলার ওইখান থেকে ঠিক অপোজিট দিক পর্যন্ত এটা হচ্ছে 12 ফুট পাবো, এবং এদিকের যে দেওয়ালটা রয়েছে এই দেওয়াল থেকে তার অপোজিট পর্যন্ত এটা হচ্ছে 9 ফুট। তো এই হচ্ছে প্রথম বেডরুমটার সাইজটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। প্রথম বেডরুম থেকে এবার বাইরের দিকে বেরোবো, আমরা চলে যাব সেকেন্ড বেডরুমের দিকে। তো তার জন্য আবার চলে আসতে হলো লিভিং কাম ডাইনিং এরিয়াতে, যেটা কিন্তু স্পেস ম্যানেজমেন্ট যথেষ্টই আকর্ষণীয়। এবার সেকেন্ড বেডরুমের দিকে যাচ্ছি, তার ঠিক আগে রাইট হ্যান্ড সাইডে এইখানে আমরা পেয়ে যাচ্ছি কমন টয়লেট। তো কমন টয়লেট এখানে দরজা দেখুন, এইখানে পিভিসির দরজা, বেস্ট কোয়ালিটির পিভিসি দরজা এখানে অলরেডি ইনস্টল হয়ে গেছে। ফ্লোরিংটা দেখুন অ্যান্টিস্কিড ফ্লোর টাইলস, একটুখানি ময়লা হয়ে আছে, তো যখন পরিষ্কার হয়ে যাবে ডেফিনেটলি গ্লোরিফাই করবে। আর একটুখানি সামনের দিকে ক্যামেরাটা তুলছে আমি, দেখুন এই হচ্ছে ওয়াল টাইলস এর সিলেকশন, যথেষ্ট সুন্দর ওয়াল টাইলস সিলেকশন, একটা প্রিমিয়াম ক্যাটাগরির লুকস যে ক্যারি করবে এই টয়লেটটা সেটা নিঃসন্দেহে বলা যায়। অনেকটা হাইট পর্যন্ত ওয়াল টাইলস এখানে করে দেওয়া রয়েছে। ঢুকেই বাঁদিকে এখানে আমরা একটা বেসিন সেটআপ পেয়ে যাব, তার ঠিক পরে এই জায়গাটাতে থাকছে শাওয়ার এরিয়া। একদম এন্ডে দেখুন ওখানে গিজারের পয়েন্ট অলরেডি ইনস্টল, এবং এর ঠিক নিচেটাতে এখানে থাকছে ডব্লিউসি কমোড, যেটা ইনস্টল থাকবে, এখনো করা হয়নি বাট আপনারা পেয়ে যাবেন। আর এখানে একটা লোফারের অপশন থাকছে, আর ওপরে দেখুন এক্সস্ট ফ্যান লাগাবার জন্য একটা হোলের অপশন আমরা পেয়ে যাচ্ছি। ওয়াল এবং সিলিং একদম ঠিকঠাক। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই যে টয়লেটটা রয়েছে, এই টয়লেটের ওয়াল টাইলসের সিলেকশন, এটা কিন্তু ব্যক্তিগতভাবে আমার বেশ পছন্দসই। তো এইখান থেকে বেরোলাম, এবার আমি চলে যাব সেকেন্ড বেডরুম দেখাবার জন্য, যেটা হচ্ছে মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুমে যখন ঢুকছি আমি দক্ষিণ দিকে মুখ করে ঢুকছি, দরজা নিয়ে আর কিছু বলার নেই, সেম দরজা এখানেও ইনস্টল রয়েছে এবং ফ্লোরিংও সেম টু সেম ফ্লোরিং রয়েছে।
সামনের দিকে একটা জানলা, এটা প্রপার দক্ষিণ ফেসিং জানলা পড়ছে। এখানে একটা ওয়ার্ড্রোব রাখার জন্য আর একটা জায়গা পেয়ে যাচ্ছে, এটা হচ্ছে ব্যালকনি দক্ষিণ পশ্চিম দিকে। এটা হচ্ছে আরো একটা আমরা অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছি। ক্রস ভেন্টিলেশন নিয়ে বিন্দুমাত্র কোনো অসুবিধা হওয়ার কথা নয়। দুটো বেডরুমেতেই আমরা আলমারি রাখার জন্য জায়গা দেখে নিলাম। এসির পয়েন্ট এখানেও পেয়ে যাচ্ছে, অর্থাৎ দুটো বেডরুমেই এসির পয়েন্ট পেয়ে যাচ্ছি। এই হচ্ছে সেকেন্ড বেডরুমের ফ্লোরিং এর কন্ডিশনটা। এই জানলাটা হচ্ছে প্রপারলি একদম বক্স জানলা, জানলার কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আলমারি রাখার জায়গার পরেই এখানে আমরা চলে যাচ্ছি আমরা ব্যালকনির দিকে। পুরো বেডরুমটা দেখাবো, তার আগে ব্যালকনি থেকে বাইরের দিকের ভিউটা দেখাই। ব্যালকনিতে যাওয়ার জন্য এই হচ্ছে এখানকার দরজার কন্ডিশন। ব্যালকনিতে ফ্লোর টাইলস এর কাজ ইনস্টল হয়ে গেছে। সামনে এখানে গ্রিল দিয়ে আপনারা কভার পেয়ে যাবেন। এখানকার টাইলস এর কাজটাও কিন্তু বেশ ভালো। ব্যালকনি থেকে যখন সামনের দিকে তাকাবো আমরা, এক্স্যাক্টলি এই ধরনের ন্যাচারাল গ্রিনারি, ন্যাচারাল বিউটি স্বাগত জানানোর জন্য রেডি হয়ে থাকবে। আর এই হচ্ছে সামনে আরো বেশ কিছু কমপ্লেক্স রয়েছে নিউ গড়িয়া মেট্রোর আশেপাশের এরিয়াটাতে। দূরে দেখুন বড় বেশ কিছু টাওয়ার দেখা যাচ্ছে, ওইগুলো হচ্ছে উপহার টাওয়ার ছিল। আর এইখানে একটা ইলেকট্রিক সুইচের আমরা অপশন পেয়ে যাব। আর এইখানে ওয়াল এবং সিলিংও একদম ঠিকঠাক কন্ডিশনেই রয়েছে। ব্যালকনি থেকে যখন আমি বেডরুমের দিকে তাকাবো, এক্স্যাক্টলি এই ধরনের লুকসটাই ক্যারি করবে, যেটা হচ্ছে মাস্টার বেডরুম। এটার সাইজটা বলে দিই। এদিকের যে দেওয়ালটা দেখছেন, এই দেওয়াল থেকে একদম এদিক পর্যন্ত এটা আপনারা পেয়ে যাবেন 10 ফুট, এবং এদিকের যে দেওয়াল রয়েছে এখান থেকে এদিকের দেওয়াল পর্যন্ত এটা হচ্ছে 9 ফুট। এই হচ্ছে সেকেন্ড বেডরুম। ব্যালকনির যে সাইজটা রয়েছে 5 ফুট বাই 4 ফুটের ব্যালকনি, এবং এখানে আমরা যে অ্যাটাচ টয়লেটটা পাচ্ছি, পশ্চিম দিকে মুখ করে অ্যাটাচ টয়লেটটা ঢুকছে, এবং এখানেও দরজার কোয়ালিটি কিন্তু বেশ ভালো, বেশ ক্লাসি লুকস ক্যারি করছে এই দরজাগুলো। আর এখানকার যে ফ্লোরিং এর কাজ রয়েছে এটাও অ্যান্টিস্কিড ফ্লোর টাইলস এবং ওয়াল টাইলস এর সিলেকশনও কিন্তু এখানেও বেশ প্রশংসনীয়। সিলিং এর কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, একটা লোফারের অপশন পেয়ে যাচ্ছে, তার ঠিক উপরে এক্সস্ট ফ্যান লাগাবার জন্য একটা হোল থাকছে। একদম এন্ডে আমরা ডব্লিউসি কমোড ইনস্টল পেয়ে যাব। এই যে টয়লেটটা রয়েছে এর সাইজ হচ্ছে 5 ফুট বাই 4 ফুট, এখানে আমরা অনলি ডব্লিউসি পাবো। এই হচ্ছে মোটামুটি মাস্টার বেডরুমটার ভিডিও ট্যুর, যেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক খোলা। তো মাস্টার বেডরুম থেকে এবার আমরা বাইরের দিকে বেরোবো। বাইরের দিকে বেরোবার সময় বাঁ হাতে আমরা পাচ্ছি কমন টয়লেট। আর একটুখানি সামনের দিকে এগোলে দেখুন এই হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়া, বেশ ভালো আকর্ষণীয়। এর সাথে পাশটাতে আমরা পেয়ে যাচ্ছি একটা ডেডিকেটেড সেপারেট কিচেন এরিয়া, এবং তার ঠিক অপোজিট ডিরেকশনে এখানে থাকছে সাউথ ফেসিং আরো একটা বেডরুম। আর এই লিভিং কাম ডাইনিং এরিয়া দিয়ে মেন দরজা, এখান দিয়ে বাইরেটাতে আমরা চলে আসলাম। 920 স্কোয়ার ফিটের যথেষ্ট ভালো একটা দক্ষিণ পশ্চিম ফেসিং ফ্ল্যাট আপনারা দেখলেন, কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন ভিডিওতে। চ্যানেলে নতুন থাকলে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে যান, নোটিফিকেশন অপশনটা অবশ্যই অন করে রাখবেন। আজকের যে প্রপার্টিটা দেখলেন এটা হচ্ছে নিউ গড়িয়া মেট্রো স্টেশন এরিয়াতে। এইখান থেকে মেট্রো স্টেশনটা থেকে প্রপার্টিটার ডিস্টেন্স হচ্ছে মাত্র 1 কিলোমিটার।
এবং এখানে কিন্তু আমি দেখিয়েছি 920 স্কোয়ার ফিটের দক্ষিণ পশ্চিম ফেসিং ফ্ল্যাট। এখানে কিন্তু ভিডিওতে আপনারা যদি খেয়াল করেন, এখানে পরপর চারটে করে ফ্ল্যাট, চার রকম ফেসিং এর রয়েছে, সব ধরনের ফেসিং এর ফ্ল্যাট এখন অ্যাভেলেবেল রয়েছে। তো তাড়াতাড়ি করে অফিসের দেওয়া নাম্বারে ফোন করে আপনার সাইট ভিজিটের ডেট ফিক্সড করে নিতে কিন্তু একদমই ভুলবেন না। প্রাইসিং সম্পর্কে বলে দিই, পার স্কোয়ার ফিট রেট হচ্ছে 5,300 টাকা করে। কোনো রকম জিএসটি এখানে আপনাদেরকে পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ জিএসটি ফ্রি। টোটাল প্রাইস দাঁড়াচ্ছে 47,80,000 টাকা, রাউন্ড ফিগারে বললাম। Four wheeler car parking available রয়েছে, তার জন্য এক্সট্রা চার্জ, টু হুইলারের জন্য কিন্তু কোনো রকম চার্জ নেই। তো আজকের জন্য ব্লগিংটা এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে অন্য নতুন আরও একটা প্রপার্টির ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রপার্টি বিজকে সঙ্গে রাখার জন্য ধন্যবাদ। Bye bye.